হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকের এই ব্লগে আমি উপস্থিত হয়েছি রাজধানীর অন্যতম পর্যটন কেন্দ্র। দেখুন, এটা হচ্ছে হাতিরঝিল, বাড্ডা, তারপরে এই পাশে মালিবাগ, মৌচাক, রামপুরা, ঠিক এর মাঝখানে রাজধানীবাসীর প্রাণের স্পন্দন এই হাতিরঝিল। আমি যদি একটু দেখাই এখান থেকে, দেখুন মনোরম দৃশ্য, গাছে গাছে ফুল, চারিদিকে ব্যস্ত নগরী। দেখুন এই যে ফুল, এই পাশে ব্যস্ততম সড়ক। দর্শক আজকে আমার দর্শক আজকে আমার এই ব্লগটি হতে যাচ্ছে একটা আনকাট ব্লগ। সো আমি এই হাতিরঝিল কতটা সুন্দর, মনোরম এবং হাতিরঝিলের বিভিন্ন তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, যেটা একদম সরাসরি আমি যা দেখছি সেটাই আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। সো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। হাতিরঝিল হচ্ছে এমন একটা জায়গা যেখানে রাজধানীবাসীর বিকেলবেলার যে প্রশান্তির জায়গা, রাজধানীবাসী বিকেলবেলা একটু মনোরম প্রকৃতি খোঁজার আশায়, একটু বাতাস, একটু আরাম, সেই জিনিসগুলো খোঁজার প্রচেষ্টায় যখন রাজধানীবাসী বেরিয়ে পড়ে, ঠিক সেই শান্তিটুকু সেই শান্তিটুকুই দেয় হচ্ছে এই হাতিরঝিল। আমি যদি আরেকটু সামনে দেখাই, দেখুন এই যে এই জায়গাগুলো, এখানে রাজধানীবাসী এভাবে বসে থাকে এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীও এখানে নিয়োজিত আছে। এক কথা হচ্ছে মডার্ন ঢাকায়, এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে পড়েছে। দেখুন এই যে হাতিরঝিলের দৃশ্য। সো এই মডার্ন মডার্ন ঢাকাতে আমরা একটা জিনিস খেয়াল করলে দেখতে পাই যে যে সৌন্দর্যটুকু বিকশিত হওয়া দরকার বা সৌন্দর্য বর্ধনের জন্য গাছ, তারপরে ঝিল, সব কিছুই এই গুলশান, তারপরে হচ্ছে হাতিরঝিল, এই এলাকাটুকু কেন্দ্র করেই গড়ে উঠেছে। দেখুন এই যে গাছে ফুল ফুটেছে, ও হলুদা ফুল। সো এই পাশটায় শান্তিপূর্ণ জায়গায় বলা চলে। দর্শক এই যে আমার পাশ দিয়ে দেখতে পাচ্ছেন সম্পূর্ণটুকুই হাতিরঝিলের অংশ। আমি সামনে গিয়ে আপনাদেরকে আর একটু ক্লিয়ার করে দেখাবো হাতিরঝিলের বিভিন্ন অংশ। সো আপনারা কখনো কি হাতিরঝিল এসেছেন কিনা আমাকে জানাবেন। তবে একটা কথা কি, হাতিরঝিলে যদি আপনারা আসতে চান সেক্ষেত্রে আপনার রাজধানী থেকে, রাজধানীর যে কোনো অঞ্চল থেকে, যে কোনো এলাকা থেকে হাতিরঝিল আসতে পারবেন। তবে হাতিরঝিলের লোকেশনটা হচ্ছে এটা রামপুরা থেকে যদি আসতে চান আপনার, সরি আপনারা যদি দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে আসতে চান, যেমন পুরান ঢাকা, গুলিস্তান, ওই দিক থেকে আসতে হলে আপনাদেরকে আসতে হবে হচ্ছে রামপুরা হয়ে। আর এই দিকটা থেকে যদি আসতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে হচ্ছে যদি উত্তরের দিক থেকে আসতে চান সেক্ষেত্রে আপনাদেরকে মনে রাখতে হবে বাড্ডার বাস ধরে আপনারা চলে আসতে পারেন। সো মনোরম প্রকৃতি পরিবেশ উপভোগ করতে হলে হাতিরঝিলের বিকল্প নেই। হাতিরঝিল অত্যন্ত মনোরম প্রকৃতি। আমি যদি আরেকটু সামনে থেকে আপনাদেরকে দেখাই, দেখুন এই যে নির্মল প্রকৃতি, গাছ গাছে পরিপূর্ণ। এক কথা হচ্ছে এপাশ দিয়ে রাস্তা থাকলেও এদিকটা হচ্ছে গাছে পরিপূর্ণ, পুরো হাতিরঝিল এরিয়া। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে এই জায়গাটি সংস্কার করা হয়। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে জায়গাটি সংস্কার করা হয়। আর বেশ মনোরম পরিবেশ। আমি যদি হাতিরঝিল সম্পর্কে আপনাদের একটু তথ্য দেই তাহলে বলা যায় যে হাতিরঝিল এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে অবস্থিত। এটা মূলত বাংলাদেশ মানে বাংলাদেশের খুব সুন্দর জায়গাগুলোর একটি। দেখুন এই যে কি মনোরম পরিবেশ। তবে এটার নামকরণের ইতিহাসটুকু একটু আলাদা। এই এলাকায় বলা হয় যে আমাদের যে ভাওয়াল রাজা ছিলেন, সেই ভাওয়াল রাজার হাতি নাকি এখানে গোসল করত, সেখান থেকেই এই এলাকাটির নামকরণ করা হয়েছে। আর একটা তথ্য হচ্ছে হাতিরঝিল প্রকল্পটি দুই হাজার সাত সালে একনেকে অনুমোদন পায় এবং দুই হাজার তেরো সালে জানুয়ারি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় হাতিরঝিল। তিনশো দুই একর জমির উপর নির্মিত, যার ব্যয় ছিল প্রায় উনিশশো একাত্তর কোটি টাকা। এর মূল উদ্দেশ্য ছিল জলবদ্ধতা নিরসন, বৃষ্টির পানি সংরক্ষণ, ময়লা পানি নিষ্কাশন, যানজট হ্রাস ও নগরের সৌন্দর্য বৃদ্ধি। আর এখানে আপনার হাতিরঝিল নির্মিত হয়েছে আট দশমিক আট কিমি এক্সপ্রেস হাইওয়ে, চারটি সেতু, তারপরে তিনটি ভায়াডাক্ট, এরকম অনেক কিছুই। তবে বিনোদনের জন্য হাতিরঝিল অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা। আর এখানে নৌকা বা ওয়াটার ট্যাক্স ট্যাক্সিও দেখা যায়। এই দেখুন ওয়াটার ট্যাক্সি এখানে এই সাইড দিয়ে। সো খোলা আকাশ, সুন্দর নির্মল প্রকৃতি। আমি যদি একবারে আপনাদের ভিউটা দেখাই, আপনারা যেই ক্যামেরার সামনে ঠিক যেই অংশটি দেখছেন এটার ঠিক ওই দিকটায় পুলিশ প্লাজা, ওই দিকটা পুলিশ প্লাজা। আর আমি এই যে আমি এখন যে জায়গাটিতে আছি, দেখুন কত সুন্দর মনোরম এবং সুন্দর প্রকৃতি। আসলে দেখলেই প্রাণ ভরে যায়, মন ভরে যায়। এত সুন্দর প্রকৃতি শেষ কবে দেখেছেন নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন এক নজর হাতিরঝিলের দৃশ্য। দর্শক, আমি আগেই বলেছি আমার এই ব্লগটি থাকবে আনকাট ব্লগ। এখানে আসলে আমি এই ব্লগটা এই জন্যই করছি, এখানে কোনো এডিটিং বা কোনো অংশ বাদ এরকম কোনো কিছু না। আমি এখানে হেঁটে হেঁটে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে কেমন লাগে সেই বিষয়টা নিয়েও আমি আপনাদেরকে আমার অভিজ্ঞতা জানাবো। তবে আমি হাতিরঝিলে বেশ কয়েকবার এসেছি। হাতিরঝিলে বেশ কয়েকবার আসার দরুন আমার আসলে এই জায়গাগুলোটা অনেকটা মুখস্থর পর্যায়ে চলে গেছে। আমি আসলে জানি কোথায় কি এবং কেমন পরিবেশ। তবে রাজধানীবাসী এই এলাকায় যারা জব করে তারা, এই যে এখন আমি দুপুর টাইমে এই এলাকায়, সো এই জায়গাতে দুপুরের সময় আমি দেখতে পাই যে অনেক মানুষই রয়েছে। এই যে একটু দেখাই সামনে ক্যামেরা দিয়ে, কৃষ্ণচূড়া ফুল, কৃষ্ণচূড়া ফুলে ছেয়ে গেছে হাতিরঝিল। দেখুন কি সুন্দর লাল কৃষ্ণচূড়া ফুল, আর এর জলটাও আগের তুলনায় বেশ স্বচ্ছ। একটা সময় হাতিরঝিলের জল জল থেকে পচা গন্ধ বের হতো। দেখুন রাস্তাটা দেখুন দর্শক, কি সুন্দর রাস্তা। সো এই যে দুর্গন্ধময় পচা যে সড়ক ছিল, সেখান থেকে হচ্ছে হাতিরঝিল পরিবর্তন হয়ে বর্তমান সময়ে যে হাতিরঝিল, সেটা আসলেই এক অন্যরকম, মানে নতুন হাতিরঝিল বা নতুন ঢাকা নিরূপণে বা নতুন ঢাকা গঠনে হাতিরঝিলের ভূমিকা কিন্তু অন্যরকম। দর্শক, আপনারা কে কখন কোথায় থেকে এই এলাকাটি ভিজিট করেছেন সেটা কিন্তু আমাকে নিশ্চয়ই জানাবেন। আর সোহান স্টোরিবোর্ড আমার এই যে চ্যানেলটি, এই চ্যানেলটির মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, তুলে ধরার চেষ্টা করব অনেক বাংলাদেশের অনেক জায়গা যেগুলো আন্ডাররেটেড, অনেক সময় রিভিউ করা হয়নি, সেরকম জায়গাও তুলে ধরার চেষ্টা করব। আমি একটু এই যে নিচে আসলাম, এই এলাকায় আসলাম, অ্যান্ড আমি আপনাদেরকে এই যে যে উদ্দেশ্যে এখানে আসছি সেটা হচ্ছে কৃষ্ণচূড়ার যে সৌন্দর্য। দেখুন কৃষ্ণচূড়া গাছের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য এবং হাতিরঝিলের প্রকৃত সৌন্দর্যটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। দেখুন এই যে পানি, নীলাভ সৌন্দর্য, প্রকৃতি, দেখুন এই একটা বার খেয়াল করুন দর্শক, শুধু দেখুন প্রকৃতি কতটা সুন্দর হতে পারে। সো এই ছিল মোটামুটি হাতিরঝিলের ভিডিও, এই ছিল হাতিরঝিল সম্পর্কে আমার তথ্য। তবে হাতিরঝিলের আরেকটি অংশ নিয়ে আরেকদিন আর অন্য কোনো দিন একটা ব্লগ হবে, সেই প্রত্যাশা রেখেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন থাকবেন, সোহান স্টোরি বোর্ডের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।